ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোন ক্ষতি করতে পারে না আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় যাব শুনবেন পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় বিষ্ণু যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ঘিরে উনি পড়তেন রাহমাতিকা ইয়া ইয়া কাইয়ুম শাশ্বত হে চিরঞ্জীব তোমার রহমতের উসিলায় তোমার কাছে করি

দুই বিশ্ব বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আ'বুদু আগে দোয়াটা পড়ি শুনুন আল্লাহুম্মা ইন্নী আ'বুদু ওয়া বনু গোলামের ঘের গোলাম বাদ ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বাবি মানে আমরা গোলাম বংশের সব গল্প নিজেরে এর চেয়ে ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় না বেড়া কথা কি বুঝতে নিজেকে এর চাইতে ছোট নগন্য আর তুচ্ছ করে আল্লার সাথে প্রেজেন্ট করা যায় না বিশ্বনেই বললেন ও আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দা ঘরের গোলাম না সিঁহাদি বেয়া দিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুখ হয়ে

এভাবে মানবাক্য আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলমিন কাউকে জানাবে না সুবান লগ্ন আমরা তো 99 নাম জানি 100 নাম জানি আমি কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানেন এগুলো আল্লাহ ইলমুল গায়েবে রেখে দিয়েছেন 10 সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোরও রিসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রিসিলাও তোমার কাছে জানি আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা গুলো এই বাক্য গুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝা যারা জর্জরিত বিশ্ব শেষ চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনবী বললেন কিরে আবু উমামা আমাদের তো ওয়াক্ত হয়নি মসজিদে কি বলে হুমুমুল লাজিমাত নি ওয়া দয়ুন নবী বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছি বিশ্বনবী বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শেখাব যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই শেখাবেন বিশ্বনবী বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল ও তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই